নাম প্রভাত দাস, বয়স তিয়াত্তর বছর, বাড়ি পূর্ব বর্ধমানের কালনা থানার প্রত্যন্ত গ্রাম শিলমন এলাকায়। একটি স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যুক্ত তিনি। বংশ পরম্পরায় কংগ্রেসি পরিবার। কংগ্রেসের প্রতি ভালোবাসার টানে পূর্ব বর্ধমান থেকে সাইকেল নিয়ে ভারত জোড়ো ন্যায়যাত্রায় অংশ নিতে পাড়ি দিয়েছেন। তিনি মূলত monipur, মুম্বাই ন্যায়যাত্রায় অংশ নেবেন। মণিপুরে ঢুকতে কিছু বাধা নিষেধ রয়েছে, তাই যেতে পারেননি। কংগ্রেসের কাছ থেকে খবর পেয়ে সে সেদিনই মালদায় এসে পৌঁছেছেন। তার কথায়, বর্তমানে একমাত্র কংগ্রেস ন্যায় করতে পারে, আর তাই তিনি সাইকেলে পাড়ি দিয়েছেন। প্রভাত দাস বলেন, বাইশে ডিসেম্বর আমি যাত্রা শুরু করেছি পূর্ব বর্ধমানের প্রত্যন্ত গ্রাম থেকে। ক্রমাগত সাইকেল চালিয়ে আমি ডিমাপুরে গিয়ে একদিন অপেক্ষা করেছি। আমি জানতে পারলাম মণিপুরে যাওয়া হবে না, কারণ ওখানে রেস্ট্রিক্টেড আছে। এখনো পর্যন্ত প্রায় দু হাজার চারশো কিলোমিটার সাইকেল চালিয়েছি। ইচ্ছে রয়েছে মুম্বাই যাওয়ার।
সাইকেল চালিয়ে ডিমাপুরে গিয়ে আমি একদিন ওখানে অপেক্ষা করেছি এবং আমি জানলাম যে আমাকে মণিপুরে যেতে দেওয়া হবে না, কারণ ওখানে রেস্ট্রিক্টেড আছে, বাইরের লোককে যেতে দেবে না। ওখানকার যে সভাপতি উঁচু হোক এবং ফিরোজ আহমেদ, এরা আমায় বলল যে আপনি কোহিমা থেকে করবেন, কারণ যেহেতু ওখানে রেস্ট্রিক্টেড। আমিও একটা রাত ওখানে থাকলাম এবং তারপরেই কোহিমা চলে গেলাম, সাইকেল নিয়েই গেলাম। এবং এই সাইকেল যাত্রায় সবচেয়ে ইয়ে ছিল যে দুর্ভাবনা ছিল যে ওই অত হাই অল্টিটিউডে সাইকেল তুলতে পারবো কি না। আমাকে এতই হাই অল্টিটিউড যে আমাকে সাইকেলটা ঠেলে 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 আমাদের ওখানকার পার্টি অফিসে গিয়ে হাজির হলাম। মানে অ্যাকিউরেট বলতে পারবো না, তবে চোদ্দোশো কিলোমিটার প্রায় হচ্ছে গিয়ে ইয়ে মানে কোহিমা, তারপরে এই পথটা এও প্রায় আট নশো হবে, বাইশশো তেইশশো তেইশশো চব্বিশশো হবে।
তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গের অধীর চৌধুরী পথ দেখাচ্ছেন। আজকে malda এসেছে, কালকে সুজাপুর যাবেন, ওখানে রাত্রি যাপন করবেন, ওখান থেকেই রাহুল গান্ধীর ন্যায় যাত্রায় যোগ দেবেন। প্রশান্ত দাসের রিপোর্ট, ওঙ্কার বাংলা।